আ বুঝলি ভূতা, শীতকালে এই আগুনের পাশে বসে যা মজা পাওয়া যায় না, তা বউয়ের সাথে পক পক করে পাওয়া যায় না। আহা রে,
একদম যা বলেছো হ্যাবলাদা।
বাড়া, তোর তো বিয়াই হয়নি, তুই কি করে জানলি পক পকের মজা কিরকম?
আরে হ্যাবলাদা, ও জানবে না তো কে জানবে বলো? ও তো সারাদিন পাড়ার বৌদিদের ঘরে ছুকছুক করে বেড়ায়। বাঞ্চোত, তোকে বলেছি না তুই আমার পেছনে লাগবি না।
এই ভোঁসড়াগুলো চুপ কর তোরা, যা দেখতে পাচ্ছি তোদের জন্য আসল ঘোষণাটাই করা হবে না। বন্ধুরা, তোমাদেরকে এই চুদিতালি গ্রামের পক্ষ থেকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ। বড়দেরকে শ্রদ্ধা ভরা প্রণাম আর ছোটদেরকে গাঁড় ভরা ভালোবাসা আর বিরিয়ানি। তোমাদের এই বছরটা খুব ভালো করে কাটুক।
আর এই নতুন বছরে তোমাদের জন্য অনেক নতুন নতুন ভিডিও আনবো আমরা, অবশ্যই কিন্তু এই নাইট টুনসের ভিডিও দেখতে থাকো আর এনজয় করো।
আর তোমার বন্ধু বান্ধবদের সঙ্গে এই নাইট টুনসের ভিডিওগুলো শেয়ার করে দিও, সঙ্গে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বলে দিও।
ভোলা তোমাদের সবাইকে একটা কথা বলবে, সবাই একটু শুনে নাও তোমরা। নে ভোলা বল।
এ কে বলবে, আমি?
ওরে শুয়োরের বাচ্চা, তা নয় তো কি তোর বাপ এসে বলে যাবে বাঞ্চোত?
আচ্ছা আচ্ছা বলছি বলছি দাঁড়াও। ইয়ে মানে বন্ধুরা, একটা সমস্যার কারণে এই সপ্তাহে আমরা ভিডিও নিয়ে আসতে পারছি না, তাই জন্য তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। পরের সপ্তাহ থেকে আবার যেমন ভিডিও আসে তেমনই আসবে।
তাহলে সবাই মিলে বলো,
জয় নাইট টুনসের জয়, জয় নাইট টুনসের জয়।
জয় নাইট টুনসের জয়, জয় নাইট টুনসের জয়।